Hello everyone, good morning. আশা করছি যে যেখানে আছো তোমরা সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমরা কিন্তু বেশ ভালো আছি। আমার ছোট্ট একটা সংসারে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর এখন সকাল আটটা, তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করে দিয়েছি। আশা করব বেশ ভালো লাগবে। আজকে যদিও বা ঘুম থেকে উঠেছিলাম সাতটার পরে, উঠেই কিন্তু তাড়াতাড়ি কাজকর্মগুলো সেরে নিয়েছি আর সেরে কিন্তু চানটা করে পুজোটাও দিয়ে দিয়েছি। আমি যেদিন কাজকর্মগুলো অনেকটা পরিমাণে থাকে তার মধ্যে যদি একটু দেরি করে ঘুম থেকে উঠি, আমি কিন্তু এভাবে কাজকর্মগুলো করি, তাতে কিন্তু সময়ের মধ্যে সবই করা যায়। আর একটু বুদ্ধি খাটিয়ে করলে কিন্তু আমরা অনেক কিছুই করতে পারি। সেজন্য সকালবেলা এক ফোঁটাও সময় নষ্ট না করে সকালবেলা বাসি আসি কাজ, কাচা ধোয়া, বাইরের এক্সট্রা কাজ সব কিছু সেরে চানটা করে পুজো দিয়ে দিয়েছি। আর এখন একটু রিল্যাক্স একটু চা খাবো, সেই জন্য একটু চা বানিয়ে নিয়েছি। আর ছেলেকে সকালবেলার খাবারটা খাইয়ে দিয়েছি, ওকে খাইয়ে দিয়েছি দেখে আমি এখন একটু বসে শান্তিতে খাবো। আর কি বলতো, ছোটো একটা বাচ্চা থাকলে ওকে যদি টাইমের মধ্যে খাওয়ানো যায় আর তার থেকে শান্তি আর কিছুই হতে পারে না, তাই না? আর এখন কিন্তু সকালবেলা একটু চা না খেলে আমার চলে না, কাজকর্মগুলো করতে বেশ খানিকটা কষ্ট হয়, সেজন্য একটু চা খেয়ে নিচ্ছি। আর আমার জন্য আর অন্য কিছু বানাবো না, ভাবলাম চলো রান্নাটাও বসিয়ে দিই। সকালবেলা তো অনেকটা কাজ এগিয়ে নিয়েছি, তারপরেও কিন্তু আমাদের অনেকটা পরিমাণে কাজকর্ম থাকে। হাউসওয়াইফদের কাজ কিন্তু শেষ হয় না, প্রতিনিয়ত কাজ আমরা করে যাচ্ছি আর আমাদের করতে হবে। সকালবেলা এই দেখো গেছিলাম একটু সবজি নিয়ে আসতে, বাড়ির পাশে সবজিওয়ালা আসলো, চাটা গিয়ে গেছিলাম সবজি নিয়ে আসতে। আজকে ঘরের মধ্যে মাছ নেই, মাংস নেই, কিছু নেই, তো ভাবলাম চলো আজকে একটু সবজিই খাওয়াবো ছেলেকে। আর কি বলতো, মাঝে মধ্যে বাচ্চাদের কিন্তু সবজি খাওয়ানো কিন্তু অনেকটা উপকার। এদিকে অনেক রকম কিন্তু সবজি কেটে নিয়েছি, আজকে একটা পাঁচমিশালি তরকারি করব সেজন্য। এদিকে ডালটাও সেদ্ধ দিয়ে দিয়েছি। আর আমার সবজি কাটতে কাটতে ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এভাবে কাজকর্ম করি দেখে আমার কিন্তু কোনো কাজকর্ম করতে একদমই অসুবিধা হয় না, একদমই কষ্ট হয় না। আমার আরও কাজকর্মগুলো করতে বেশ ভালো লাগে। জানো তো বন্ধুরা, আমার এই সংসারটাকে আমি এত ভালোবাসি, আমার না ওই কষ্টটা, একঘেয়েমিটা ওটা একদমই আসে না। এত ভালো লাগে কাজকর্মগুলো করতে। আর আমি চেষ্টা করি একটু পরিপাটি করে করার। আর দেখো এদিকে আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে অনেকটা পরিমাণে। আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, আর এদিকে আমার তরকারিটাও হয়ে গেছে। আর ছেলেকে কিন্তু আমি ভাবলাম যে সকালবেলা একটু আপেল দিয়েছি, আর এখন একটু ফলের রস দিই বলতে লেবুর রস দিচ্ছিলাম। আজকে লেবুটার মধ্যে একদমই রস হয়নি। তো দেখো এদিকে ছেলের রসটাও রেডি করে নিয়েছি, আর ওকে কিন্তু খাইয়ে দিয়েছিলাম। আর এই গাছের জল দিচ্ছিলাম, চালের জলটা চালের জলটা রেখে দিই। আর গাছগুলো না ভীষণ পরিমাণে খারাপ হয়ে গেছে, এতটা পরিমাণে কি আর বলবো, খুবই কষ্ট লাগে গো। যে কষ্ট করে গাছগুলোকে আমি অনেকটা পরিমাণে গ্রো হয়েছিল, আর এখন এগুলো একদমই নেতিয়ে যাচ্ছে, জানি না কেন। তো এইদিকে বাইরের থেকে জামা কাপড়গুলো নিয়ে চলে আসলাম। একবার দেখি মেঘলা করেছে, আরেকবার দেখি রোদ উঠেছে, এরকমই করে। বর্ষাকাল মানে একটু রোদ্দুর আর একটু বৃষ্টি এরকমই করে। সকাল সকাল যেহেতু কাঁচা ধোয়াগুলো করে দিই, সে কারণে কিন্তু একদমই সকাল সকাল শুকিয়ে যায়। আর এখন বিছানাটা কিন্তু আমি গুছিয়ে রেখে দিয়েছিলাম। আর সকালবেলা বিছানার চাদরটা না আর পাতিনি, বাইরে যেহেতু ওই যে কম্বল একটা ছিল সেটা বাইরে রোদে দিয়েছিলাম, তো বেশ খানিকটা রোদ লেগেছে। আর এখন বিছানাটা টান টান করে গুছিয়ে নেব। অনেক দিন বাদে কিন্তু এই বিছানা চাদরটা পাতলাম, আর এটা না অনেকটা পরিমাণে রঙটা জ্বলে গেছে। তো ভাবলাম যে চলো আজকে এটাই পাতি দুদিনের জন্য। পরিষ্কার করে রাখলে কিন্তু সব কিছুই ভালো লাগে, একটা পজিটিভ এনার্জিও কাজ করে। আমি সবসময় চেষ্টা করি আমার বিছানাটা কিন্তু একদমই সুন্দর করে গুছিয়ে রাখতে। আর এখন কিন্তু টান টান করে গুছিয়েও রেখেছিলাম। আর সকালবেলা যে কাঁচা ধোয়াগুলো করেছিলাম কিছু কিছু শুকিয়ে গেছিলো, টেবিলের ঢাকনাটাও কিন্তু টেবিলের জায়গার মধ্যে পেতে দিয়েছিলাম। অনেকে মনে করে আমাদের কোনো কাজকর্মই নেই, Housewife মানে তারা মনে করে যে আমরা বেকার, আমাদের দ্বারা কিছুই হবে না। আসলে কি বলতো, আমরা হাউস ওয়াইফরা কোনোদিনও বেকার না। আমরা দ্বারা কিন্তু মানে আমাদের দ্বারা কিন্তু একটা সংসার সুন্দরভাবে গড়ে তোলে। একটা সংসার গড়ে তুলতে গেলে কিন্তু একটা পরিশ্রমের দরকার হয়, বুদ্ধিরও দরকার হয়, আর অনেকটা পরিমাণে ভালোবাসার দরকার হয়। পরিশ্রম আর ভালোবাসা দিয়ে কিন্তু একটা সোনার সংসার আমরা কিন্তু গড়ে তুলি। যে পরিবারের কোনো মেয়ে থাকে না, বউ থাকে না, সে সংসার কোনোদিনও কিন্তু সুন্দর হয় না। একটা সুন্দর যে পরিপাটি সেটা কখনো হয় না, তাই না? আমরা কিন্তু চাইলে একটা সংসারকে গড়তেও পারি, আবার ভাঙতেও পারি। যাই হোক বন্ধুরা, এদিকে কিন্তু কাজকর্মগুলো করতে করতে দেখো ঝুমঝুম করে বৃষ্টিও চলে আসলো। তার মধ্যে এই বৃষ্টির মধ্যে ছেলেকে কিন্তু খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন এমন ঘরটাকে আবার ঝাড় দিয়ে নিচ্ছিলাম। সকালবেলা থেকে অনেকটা পার কিন্তু আমার বাড়িঘরগুলোকে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আমার বাড়িটা যেরকমই হোক না কেন আমি কিন্তু একটু গুছিয়ে রাখার চেষ্টা করি। আর ভাঙা বাড়িটাও কিন্তু একটু গুছিয়ে রাখলে, পরিপাটি করে রাখলে কিন্তু দেখতে বিশাল ভালো লাগে, তাই না? বৃষ্টি হয়ে যে মানে বারান্দাটা পুরোটা ভিজিয়ে গেছে, তো ভাবলাম যে চলো একটা ঝাঁটা দিয়ে এই জায়গাটা ঝাড় দিয়ে নিই। তো কি বলতো, বৃষ্টিটা হঠাৎ করে চলে আসাতে বাসনগুলো মাজতে পারিনি, এক্ষুনি বাসনগুলো মেজে আনলাম। আর বাইরে কিন্তু আবার এখন রোদ উঠে পড়েছে। এই তো বললাম বর্ষাকাল মানে এই বৃষ্টি এই রোদ্দুর। আর বাসনগুলো মেজে এখন কিন্তু ঝুড়িতে রেখে দিচ্ছিলাম, ছেলেকে তো খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন কিন্তু আমি আমার মতন করে যে কাজগুলো রয়ে গেছে সেগুলো এখন সেরে নিচ্ছিলাম। কি বলতো, ছেলেকে না আরও পরে চান করাতাম, কিন্তু আজকের একটু তাড়াতাড়ি চান করিয়ে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, যেহেতু ও কিন্তু অনেকটা সকাল সকালে ঘুম থেকে উঠে যায় সে কারণে। আর এই বৃষ্টির মধ্যে তাড়াহুড়ো করে বিছানা চাদর টাদরগুলো এই চেয়ারের মধ্যে রেখে দিয়েছি, আর এখন গুছিয়ে রেখে দেব। ওই সকাল সকাল কেচে দিয়েছি দেখে শুকিয়ে গেছে, না হলে এগুলো নিয়ে কতটা কষ্ট হয়, ঝামেলা হয়ে যায় রোদে দিতে, তাই না? তো একটু সকাল সকাল শুকিয়ে গেছে দেখে আমার অনেকটা ভালোই হয়েছে। এখন এগুলোকে একদমই গুছিয়ে পরিপাটি করে জায়গাতে রেখে দেব। সংসারের কাজ কিন্তু অনেক রকমেরই কাজকর্ম থাকে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করি না। আমাদের কিন্তু বাইরেও কাজ আছে, ঘরেও কাজ আছে, একটা বাচ্চাও সামলান, সংসার সামলাতে অনেকটা কষ্ট। একটা বাচ্চাকে নিয়ে সংসার করতে অনেকটা কষ্ট হয়, যেহেতু আমার একার সংসার, আমার বাচ্চাকে রাখার মতো কেউ নেই। তাও কিন্তু একটু ভালো করে ভিডিও করার চেষ্টা করি। আর একটা ভিডিও কিন্তু করতে গেলে অনেকটা কষ্ট হয়, একটু সময়েরও দরকার হয়, তাও কিন্তু সময়ের মধ্যে সব কিছু ম্যানেজ করি। ওই বললাম যে একটা বাড়ির বউ চাইলে অনেক কিছুই করতে পারে, ঘর বাচ্চা সংসার সামলেও কিন্তু আমরা কিন্তু আমাদের ইচ্ছেগুলোকে একটু একটু পূরণ করার চেষ্টা করি। আর একটা ভালো ভিডিও করতে গেলে অনেক কিছুরও দরকার হয়, তাই না? আর ভিডিও করতে গেলে অনেক রকমের জিনিসেরও দরকার হয়। আমার কিন্তু তেমন কোনো কিছুই নেই, যেটুকু আছে ওইটুকু দিয়ে করার চেষ্টা করছি। আর দেখো এদিকে ভেবেছিলাম যে আমার কাজকর্মগুলোকে গুছিয়ে নিয়েছি, এখন এবার খাবারটা খাবো। দেখি কারেন্ট চলে গেছে, এখন ছেলেকে বসে বসে হাওয়া করছি। আর এখন পুরো দুপুরের টাইম, দেখো এই টাইমে যদি কারেন্টটা চলে যায় তখন কতটা কষ্ট হয় বলো তো। আর একটা বাচ্চাকে কিন্তু গরমের মধ্যে রাখাও কিন্তু অনেকটা কষ্ট। আমরা তো বড়রা একটু সহ্য করে নিতে পারি, তারা তো আর সহ্য করতে পারে না। এখন বসে বসে হাওয়া করছি, ছেলের চোখে পুরো ঘুম, তারপরে কি আর করব, বসে বসে হাওয়া করছি। আর দেখতে পাচ্ছ আমি পুরো ঘেমে গেছি, এখনও পর্যন্ত কারেন্ট আসেনি, প্রায় দেড় ঘন্টা ও বসে বসে ওকে হাওয়া করছি, তখন মাথাটা এত গরম হয়ে গেছে কি আর বলবো। তো যাই হোক, ছেলে তো অনেকটা পরিমাণে ঘুমিয়েছে, আর আমার কিন্তু ঘুম টুম কিছুই হয়নি, আমার তো কাজের আর শেষ নেই। তো ছেলে ঘুমে থাকতে থাকতে ভাবলাম তো ওর জন্য একটু সুজি বানিয়ে নিই, জানি কিছুক্ষণ পর উঠে যাবে, সেজন্য ওর খাবারটা রেডি করে নিচ্ছিলাম।
আজকে ওকে বিকালে ওই সুজিটাই খাওয়ালাম। তো ছেলে আর মা একদমই রেডি হয়ে গেছি, দুনো মানে দুজনারই কিন্তু একদমই কালারিং মানে একই কালারের ড্রেস পরে নিয়েছি। একটু যাব আমাদের বাড়ির সামনে কিন্তু মেলা, তার মধ্যে কিছু বাজার করতে হবে। একসাথে আমার অনেকগুলো কাজ, সেগুলো একবারই সেরে চলে আসব। সেজন্য ছেলেকে নিয়ে রেডি হয়ে গেছি। বাইরের ওয়েদারটাও কিন্তু বেশ, কি বলতো, একটা বাচ্চাকে নিয়ে মার্কেটে বেরোলে অনেকটা কষ্ট হয়। তার মধ্যে এইসব খেলনা দেখে আমার ছেলে তো ভীষণ পরিমাণে বায়না শুরু করে দিয়েছে, কি আর বলবো। আর দেখো অনেকটা পরিমাণে জিনিসপত্র আর খুব সুন্দর কিন্তু আজকে কিন্তু মানুষজন বেশি ছিল না। আর এখন না টিপ টিপ করে বৃষ্টি ফোটাও পড়ছে। আমি ভাবলাম যে চলো বাড়িতেই চলে যাব, আর বেশি কিছু তোমাদের সামনে শেয়ার করতে পারিনি। একটা বাচ্চাকে কোলে নিয়ে যতটুকু শেয়ার করার দরকার সেটুকুই শেয়ার করেছি তোমাদেরকে। আর অনেক জিনিস কিন্তু এখানে অনেক রকমের জিনিস ছিল, আমি কিন্তু কিছুই কিনিনি, কারণ এই বাচ্চাকে নিয়ে দেখে শুনে কোনো জিনিস কেনা অসম্ভব। সেজন্য যে জিনিসগুলো আমার দরকারি সেগুলো শুধু কিনেছি। তো দেখো এদিকে অনেক রকমের খেলনাও ছিল, আর বেশ ভালো লাগে বাড়ির থেকে না একটু বেরোলে একটু মনটা অনেকটা ফ্রেশ লাগে, তাই না? গেছিলাম ছয়টার দিকে আর বাড়িতে কিন্তু সাতটার সময় চলে আসলাম। এসে সন্ধ্যাবাতিটা দিয়ে দিয়েছি, আর আসার সময় নিয়ে আসলাম একটা চাকু আর একটা সাঁড়াশি। আর ছেলের জন্য এই খেলনাটা নিলাম, ও তো ভীষণ কান্নাকাটি শুরু করে দিয়েছিল, ওর আরও খেলনার দরকার। কি বলো তো, আর খেলনা কিনে দিইনি ওকে, খেলনা কিনে দিলে কি বলো তো ও ভেঙে ফেলে, দুদিনও ইউজ করে না। তো ভাবলাম যে চলো ওর পাপা আসলে কিনে দেবে। আর কিছু সবজি নিয়ে আসলাম, সাথে চিকেন নিয়ে আসলাম, আর কিছু ফল, যেগুলো ফলের জন্য গেছিলাম সে ফলগুলো। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো আর সাবধানে থেকো। সবাইকে টাটা, বাই বাই।